হুম।
এখানে চওড়া রয়েছে হচ্ছে 3 ইঞ্চি বক্স, হ্যাঁ, আর এই যে এর ভিতরে ডিপে রয়েছে 1.5 ইঞ্চি বক্স।
হ্যাঁ
এখানে আমরা ব্যবহার করেছি হচ্ছে 18 গেজ মোটা মানের চৌকাঠ, আর পাল্লাতে ব্যবহার করেছি আমরা 24 গেজ মোটা মানের শীট।
হ্যাঁ
ভাইজান, এই গেটটার পাশে আসে হচ্ছে 10.5 ফুট, উচ্চতায় আছে হলো 8.5 ফুট।
হ্যাঁ,
পুরো একেবারে পাতার যে ডিজাইনটা রয়েছে পুরো পাতা ডিজাইনের বরাবর কিন্তু আমরা বিশাল বড় দুটি হ্যান্ডেল ব্যবহার করি। এই যে এই দেখুন, স্লাইডিং হয়ে একটি পাল্লা আরেকটি পাল্লার ভিতরে ঢুকে যাবে।
বাহ,
এটার ওজন কিন্তু প্রায় 50 কেজির মতো হবে। হ্যাঁ, আর এটার আমরা 50 বছরের গ্যারান্টিও দিচ্ছি।
50 কেজি।
তার কারণ হচ্ছে এটা কিন্তু সব থেকে মোটা কোয়ালিটির মাল। এখানে আমরা ব্যবহার করেছি 6 মিলি জাহাজের প্লেট।
হুম।
এখানে স্টিলটেক কোম্পানির এসএস ব্যবহার করেছি, যেই স্টিলটেক কোম্পানি হচ্ছে বাংলাদেশের মধ্যে নাম্বার 1 ব্র্যান্ড। সম্পূর্ণ যত বড় ডিজাইন রয়েছে তত বড় কিন্তু আমরা এসএস ডিজাইনের হ্যান্ডেল ব্যবহার করি। সম্পূর্ণ এসএস, এটা কোনো নন ম্যাগনেট।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, চলে আসলাম বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। দেখতে পাচ্ছি চমৎকার গেট রয়েছে এখানটায়। সাব্বির ভাই আছে। সাব্বির ভাই, আপনার সাথে কে?
ভাইজান আমার বড় ভাই আছে।
বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, নাম জান কি আপনার?
মোহাম্মদ ফজলে রাব্বি। ওয়ালাইকুম
ফজলে রাব্বি। আপনারা দুই ভাই ব্যবসা করছেন?
জি ভাইজান,
মানে দুই ভাইয়ের ব্যবসা, ছোট ভাই দাঁড়ায় আর হচ্ছে বড় ভাই বোধহয় বাইরের জিনিসগুলো দেখেন, পরিচালনা করছেন।
জি জি, পরিচালনা করে। জি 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 জি,
চমৎকার। এটা কতদিনের ব্যবসা আপনাদের ভাই এটা?
আলহামদুলিল্লাহ, এটা আমার দাদার ব্যবসা, আমার বাবা এই ব্যবসা করছেন, আমরা ভাইয়েরও এই একই ব্যবসা করছি।
হুম,
আমাদের প্রায় 40-42 বছর যাবত এই ব্যবসা চলিত রয়েছে।
বাহ, 40-42 বছর। তো রাব্বি ভাই একটু কিছু বলুন।
জি জি
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং অফিসের পক্ষ থেকে দেশ ও বিদেশে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের কারখানায় তৈরিকৃত কিছু মালামাল সম্পর্কে এবং গেট সম্পর্কে আমার ছোট ভাই আজকে আপনাদের বিস্তারিত জানাবে। তাই আমার ছোট ভাইয়ের সাথে পাশে থাকুন আর সঙ্গে থেকে আমাদের সাহায্য করুন।
ওকে, হ্যাঁ, ওকে।
ধন্যবাদ।
সুপ্রিয় ভিউয়ার, এই বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের অ্যাড্রেসটা একটু সাব্বির ভাই বলে দেন একটুখানি।
ভাইজান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা।
ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা।
জি ভাইজান,
এইখানটায় তারা দীর্ঘদিন যাবৎ মানে বংশ পরম্পরায় এই স্টিলের কাজগুলো তারা করছে।
জি জি
এখন যে গেটটি সামনে দাঁড়িয়ে আছেন সাব্বির ভাই, এটা কি গেট বানিয়েছেন? এটা
ভাইজান, এটা তো ইন্টারন্যাশনাল একটি গেট এটা।
International gate. হ্যাঁ
জি ভাইজান, এটা হচ্ছে ভিয়েতনামি গেট, যেটা বাংলাদেশের খুব কম মানুষই কিন্তু আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে তৈরি করতে পারে।
হ্যাঁ, বাহ। মানে এই যে ভিয়েতনাম ডিজাইনের গেট, এটা কি ডিজাইনে ভিয়েতনাম ডিজাইনের গেট নাকি টেকনোলজিতে ভিয়েতনাম ডিজাইনের গেট?
ভাইজান, এটা টেকনোলজিতে ভিয়েতনামি ডিজাইনের গেট।
মানে ভিয়েতনাম ডিজাইনের টেকনোলজিও ব্যবহার করা হয়েছে।
জি জি, টেকনোলজি ব্যবহার করা হয়েছে। ঠিক আছে ভাইজান।
বাহ, গেটটার সাইজ কিরকম আছে?
ভাইজান, এই গেটটার পাশে আসে হচ্ছে 10.5 ফুট, উচ্চতায় আছে হলো 8.5 ফুট।
হ্যাঁ, বাহ, বেশ বড় সড়ো একটা গেট। এই ভিয়েতনাম ডিজাইনের টেকনোলজিগুলো খুবই, টেকনোলজি কথাটা কেন বললাম যে এইটার কিছু কারিশমা আছে এই গেটটার। যেমন এই ডিজাইনটা যদি কেউ করে কোনো গেটে, সে তো বলবে ভিয়েতনাম ডিজাইন গেট, কিন্তু টেকনোলজি কিনা সেটা জানার জন্য।
জি ভাইজান, জি জি, না না, টেকনোলজি ভাইজান অনেকে কিন্তু পারে না। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় কিন্তু আমরা এত চমৎকার টেকনোলজি ব্যবহার করেছি যে খুবই সুন্দরভাবে এই গেটটা কিন্তু ফোল্ড বাই ফোল্ড খুলে যাবে।
ফোল্ড বাই ফোল্ড খুলে যাবে। এই গেটটা অর্ডার করেছে কোন ভাই সেটা জানি আগে।
জি জি, এটা হচ্ছে আমাকে প্রবাসী একজন সৌদি প্রবাসী অর্ডার করেন, তার নাম হচ্ছে নুরুল ইসলাম সাহেব, তার বাড়ি হচ্ছে ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়িতে চলে যাবে।
জি ভাইজান,
চমৎকার। তো দেখি গেটটা কি টেকনোলজি ব্যবহার করেছেন একটু সাব্বির ভাই আমরা দেখি।
এই যে ভাইজান দেখেন, এই যে এই দেখুন স্লাইডিং হয়ে একটি পাল্লা আরেকটি পাল্লার ভিতরে ঢুকে যাবে।
বাহ
এই জায়গাতে কিন্তু মানুষজন সবসময় আসা যাওয়া করবে।
বাহ,
হ্যাঁ, আবার যদি চায় যে কেউ বাড়ির ভিতর বাইক ঢুকাতে, তাহলে কিন্তু এই যে দেখুন এই পাল্লাটা যদি এভাবে খুলে দেয়, খুবই সুন্দরভাবে কিন্তু এই জায়গাতে কিন্তু বাইকও ঢোকানো যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, বাইক, রিক্সা, যে কোনো জিনিস কিন্তু ঢোকানো যাবে।
বাইকও আসছে,
আবার যদি চায় যে কেউ প্রাইভেট কার ঢোকাতে, সেটাও কিন্তু সম্ভব।
চমৎকার।
এই দেখুন, এই দেখুন, একেবারে পার্ট বাই পার্ট।
বাহ,
হ্যাঁ, 10.5 ফুটের বিশাল বড় একটি গেট, দেখুন কত ছোট হয়ে গেল, মাত্র 2 ফুট কি 2.25 ফুট জায়গা নষ্ট হয়েছে।
পার্ট বাই পার্ট খুলে যায়। হ্যাঁ, 2.25 ফুট জায়গা।
জি জি ভাইজান, এই যে দেখুন, আবার এই যে দেখুন, এই গেটটিও দেখুন, এই যে, এই দেখুন।
এই যে চমৎকার, মানে একদম অল্প একটা জায়গা, কিন্তু এইখানটায় এখন পিক আপ, বড় পিক আপগুলো ঢোকাতে পারবে, হ্যাঁ ঢোকাতে পারবে।
জি ভাইজান, ট্রাক পিক আপ অনায়াসে ঢুকাতে পারবে। জি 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 ভাইজান,
বিশাল একটা জায়গা এবং হাইটটাও বেশ বড় সড়ো হাইট, তো অনেক কিছু এটা ঢোকানো যাবে।
জি জি, অনেক কিছু ঢোকাতে যাবে।
মানে এই যে যাদের বাড়িতে জায়গা কম, জায়গা সংকুলান কম, তারা কিন্তু এই ধরনের ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো পছন্দ করছে এখন, যে কারণে এই গেটের ডিজাইনগুলো এখন ভাইরাল হয়েছে।
জি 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 জি
কারণ অল্প জায়গার মধ্যে এই গেটগুলো ফিটিং করা যায়, ইচ্ছে মতো ব্যবহার করা যায়।
জি জি, দেখুন কত স্মুথভাবে আমি গেটটা বন্ধ করেছিলাম এবং এখন কতভাবে সুন্দরভাবে খুলেছিলাম এবং কত সুন্দরভাবে বন্ধ করলাম। দেখেন ভাইজান,
হ্যাঁ সেইটাই। তো এই গেটটা যে এত বড় সড়ো একটা গেট, কি কি মালামাল দিয়েছেন সাব্বির ভাই এটায়?
ভাইজান এখানে আমরা ব্যবহার করেছি 6 মিলি জাহাজের প্লেট।
6 মিলি জাহাজের প্লেট, তা তো কাছ থেকে দেখাতেই হয়, অনেক মোটা।
জি ভাইজান, খুবই মোটা। এই যে দেখুন কত মোটা, দেখুন আমার আঙ্গুলটা কতটা ভিতরে ঢুকে গেছে, দেখছেন?
এই যে 6 মিলি মোটা, বাহ।
এই দেখুন কত মোটা। হ্যাঁ, খুবই চমৎকার। আমরা বল ডিজাইনের মধ্যে আরো কিছু ডিজাইন ব্যবহার করি। হ্যাঁ, দেখুন খুবই সুন্দর দেখা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ,
আর আমাদের রংটা কিন্তু ডোকো রং। হ্যাঁ, অনেকেই, জি ভাইজান, অনেকেই বলে থাকে তারাই একমাত্র ডোকো রং করে, কিন্তু আসলে কিন্তু এক ব্যক্তি কিন্তু সব ধরনের কাজ করতে পারে না, অন্যান্য প্রতিষ্ঠানও কিন্তু বিভিন্ন ধরনের ভ্যারাইটিস কাম করতে পারে।
ডোকো, হ্যাঁ সবাই করে টুকটাক।
জি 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 জি, এখন আমরা ডোকো পেন্ট করেছি, যেটা গাড়িতে ব্যবহার করে থাকে, হ্যাঁ, প্রাইভেট কার, সেই ডোকো পেন্টটা করা হয়।
এটার মধ্যে ডোকো পেইন্ট করেছেন একদম, বাহ বাহ। এবং এই সেই ডোকো পেইন্টটা, এই ডোকো পেইন্টটা ব্যবহার করলে কি লাভটা হয় দরজার, সেটা একটু বলেন তো।
সেটা হচ্ছে যে আমাদের গাড়ি দেখেন না, প্রাইভেট কারগুলো দেখেন যে অনায়াসে 10-15 বছর কিন্তু চলে যায়, নষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক সেই কোয়ালিটির রং কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি, অনায়াসে 15 বছর তো চলেই যাবে, কিচ্ছু হবে না। আর একটু যদি ভালো টেক কেয়ার করেন ইনশাল্লাহ 50 বছরে কিন্তু এই কালারটি নষ্ট হবে না।
15 বছরে কিছু এই কালার নষ্ট হবে না, কারণ এইটা ডোকোটা করতে হয় একদম পুটিং টুটিং করে, এবং সেই কারণে এই হ্যাঁ
জি উনি করে, হ্যাঁ, হার্ডনার ব্যবহার করতে হয়, বিভিন্ন কোড ব্যবহার করতে হয়, হ্যাঁ, অনেক ধরনের কোডিং করে তারপর কিন্তু আমরা এই গেটটা।
হ্যাঁ এই ডোকোটা করতে হয়।
জি জি। আর ভাইজান এই কালারটা একটা বিশেষত্ব বলি, সেটা হচ্ছে এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
এবং এইটা হ্যাঁ
এটা কিন্তু আমরা কালার ব্যাংক দিয়ে অর্থাৎ কম্পিউটার দিয়ে কিন্তু এই কালারটা আমরা তৈরি করেছি।
কালার ব্যাংক দিয়ে, বা মানে এইটা মানে চোখে দেখা যাচ্ছে ডার্ক ব্লু, ডার্ক ব্লু।
জি জি ভাইজান, কালার ব্যাংক দিয়ে। জি জি
এবং এই যে গাড়ির কালার, আমরা যারা জানেন যে গাড়ির কালারের যেই রংটা থাকে সেইটি কম্পিউটার দিয়ে হুবহু সেই রংটা মিক্স মানে বানানো যায়।
জি, আমরা মিক্স করে করেছি।
এবং গাড়ির রঙের দামও কিন্তু অনেক চড়া রং, নর্মাল রং না সেই জায়গাটা।
জি জি, অবশ্যই অনেক চড়া রং না, হ্যাঁ
এবং এইটা আমরা যেহেতু ইনডোরে ভিডিও করছি, আজকে ওয়েদারটা খুব ভালো না, বাইরে বৃষ্টি হচ্ছে, এবং যে কারণে কিন্তু এইটা যখন রোদ্রের এই গেটটা থাকবে, এটার কিন্তু কালারটা অন্যরকম লাগবে।
জি জি, অবশ্যই খুবই চমৎকারভাবে ফুটে উঠবে কিন্তু। হ্যাঁ, আর এই যে চমৎকার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু আমরা সম্পূর্ণ কম্পিউটারাইজ করেছি।
হ্যাঁ, কালারটা
হ্যাঁ, আমাদের কালারটাও সম্পূর্ণ কম্পিউটারাইজ কালার এবং ডিজাইনটাও কিন্তু সম্পূর্ণ কম্পিউটারাইজ কালার। খুবই অত্যাধুনিক একটি কালার আমরা করেছি এবং ডিজাইনটাও।
কম্পিউটার করে ডিজাইনটা। তবে এই যে 6 mm প্লেটের কথা বললেন, কিন্তু স্ট্রাকচারে কি কি ব্যবহার করেছেন?
ভাইজান এখানে এই যে স্ট্রাকচার যেটা দেখতে পাচ্ছেন, এখানে চওড়া রয়েছে হচ্ছে 3 ইঞ্চি বক্স, হ্যাঁ, আর এই যে এর ভিতরে ডিপে রয়েছে 1.5 ইঞ্চি বক্স, অর্থাৎ 3 বাই 1.5 ইঞ্চি।
হ্যাঁ, ভিতরে হ্যাঁ 1.5 বাই 3 বাই 1.5, 3 বাই 1.5 গ্যালভানাইজিং বক্স করে।
জি জি, গ্যালভানাইজ বক্স।
এটা কত গেজের?
জি ভাইজান, এটা হচ্ছে 12 গেজ, সর্বোচ্চ মোটা বাংলাদেশের মধ্যে।
গেজের না কি হিসাব? 12 গেজের দিয়ে করা।
জি জি জি
চমৎকার। কারণ গেটটা যেহেতু অনেক বড়, এখানে মানে বক্সের একটু থিকনেসটা হেভি লাগবে।
জি জি অবশ্যই।
এবং কি হাতলে কি এটা কি এসএস ব্যবহার করেছেন?
হ্যাঁ, কত বড় এসএস এর ডিজাইন ব্যবহার করেছি দেখেছেন?
হ্যাঁ,
ডিজাইন সম্পূর্ণ যত বড় ডিজাইন রয়েছে তত বড় কিন্তু আমরা এসএস ডিজাইনের হ্যান্ডেল ব্যবহার করেছি।
এই যে গেটটার ইয়েতে যে ডোরটার সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু এই এসএস এর এই জিনিসটা লাগানো হয়েছে।
জি হ্যাঁ, দেখুন এত বড় বিশাল।
খুবই চমৎকার। হ্যাঁ, অনেক বড় একটা গেট। এবং এটার কি পকেট, কোনো পকেট পাল্লা দিয়েছেন?
জি ভাইজান, এখানে রয়েছে পকেট গেট। হ্যাঁ, সম্পূর্ণ গেটটি যদি বন্ধ থাকে তখনও কিন্তু মানুষজন কিন্তু অনায়াসে আসা যাওয়া করতে পারবে।
হ্যাঁ,
এই যে দেখুন ভাইজান, এখানে রয়েছে পকেট গেট।
এই যে
এখানে কিন্তু দেখে কিন্তু বোঝার উপায় থাকে না।
একটা পকেট গেটও আছে।
হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ এতটাই সুন্দরভাবে কাজের ফিনিশিং গুলো করে থাকি যে বোঝার উপায় নেই কোথায় আমরা পকেট গেট রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, এই গেটগুলো ডিজাইন এরকম, আসলে আদতে এই গেটগুলোর পকেট গেট লাগে না, কারণ যে কোনো একটা পার্ট খুললেই পকেট গেটের কাজ হয়ে যায়।
না ভাইজান, খুললেই হয়ে যায়। জি জি, অনেকে একটু চায়।
কিন্তু অনেকে আবার চিন্তা করে সিকিউরিটির জন্য সবগুলো বন্ধ থাকলেও শুধু পকেট দিয়ে যাতায়াত করবে, সেই কারণে।
হ্যাঁ জি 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 জি।
এইবার একটু এইটার একটু দাম দরটা বলেন, কত টাকা করেছেন এইটা
ভাইজান, দাম বলার আগে একটি কথা বলে নিই, সেটি হচ্ছে যে সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা আমাদের এই গেটগুলো সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে দিচ্ছি।
বলেন। ফ্রিতে ডেলিভারি, বাহ চমৎকার একটা, তা তো অনেক।
জি ভাইজান, ফ্রিতে দিচ্ছি। ভাইজান, অনেকে কিন্তু 50% দেয়, কিন্তু আমরা যেহেতু দিব অবশ্যই মন খুলে দিব।
হ্যাঁ, মন খুলে দিচ্ছেন।
জি ভাইজান, কৃপণতা করবো না, অবশ্যই 100% ফ্রি ডেলিভারি, সম্পূর্ণ ফ্রি।
100% ডেলিভারি ফ্রি, মানে যেটা তেঁতুলিয়া হলেও
জি ভাইজান, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি।
ডেলিভারি ফ্রি দিচ্ছেন, বাহ চমৎকার।
জি ভাইজান।
এবার একটু দামটা বলেন, কত টাকা করলেন?
ভাইজান, এখানে আমরা 6 মিলি জাহাজের প্লেট ব্যবহার করেছি, তাই এই গেটটি তৈরি করতে আমাদের নুরুল ইসলাম সাহেবের প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র 1500 টাকা।
1500 টাকা, বাহ খুবই রিজনেবল প্রাইজে 1500 টাকায় চমৎকার একটি গেট দেখতে পাচ্ছি, যে এই গেটটির হাইট উপরে বোধহয় 8 ফিট, হ্যাঁ তাই 8.5 ফিট এবং 1500 টাকা স্কোয়ার ফিটে।
জি ভাইজান, মাত্র 1500 টাকা। 8.5 ফুট ভাইজান। জি,
এবং এই গেটটা কি আপনার ডেলিভারি দিয়ে দিবেন না ফিটিং করে দিয়ে আসবেন?
আমরা ডেলিভারি নিজ দায়িত্ব করে দেবো, ফিটিংসও নিজ দায়িত্ব করে দেবো, কালারের কোনো ধরনের ভোগান্তি পেতে হবে না, আমরাই সম্পূর্ণ নিজ দায়িত্বে কালার করে দেব।
কালারটা করে দিবেন।
জি জি
কিন্তু এই যে গেট এক একটা বাড়িতে যে এক এক রকমের মাপ হয়, তো এই আপনারা কি যে কোন বাড়িতে কেমন গেটটা হবে, কতটুকু মাপ হবে, এই মাপ নেওয়ার সিস্টেম কি আপনাদের?
জি, এই মাপ নেওয়ার সিস্টেম আমরা যে নিয়ে আসি, কারণ এটা কিন্তু অ্যাকুরেট না হলে এটা কাজটা কিন্তু খেলবে না।
হ্যাঁ
এটা কিন্তু খুবই জটিল একটা কাজের গেট, হ্যাঁ, কারণ এখানে আমরা এত চমৎকার ইঞ্জিনিয়ারিং সায়েন্স ব্যবহার করেছি, এটা যদি মাপ যদি অ্যাকুরেট না হয় এই গেটগুলো কিন্তু পারফেক্টভাবে কিন্তু কাজ করবে না।
হ্যাঁ,
সেই জন্য কিন্তু আমরা নিজ দায়িত্বে কিন্তু এগুলো করবো।
কাজ করবে না,
হ্যাঁ, অনেক রাজমিস্ত্রিরা কিন্তু এসব দিয়ে থাকে, কিন্তু তাদের মাপ কিন্তু অ্যাকুরেট হয় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এতটাই সুন্দরভাবে দেখুন গেটে ফিটিংস করছি যে আমাদের মা বোনেরাও কিন্তু অনায়াসে কোনো ধরনের শক্তি ছাড়া কিন্তু এই গেটগুলো ফিটিংস করতে খুলতে পারবে এবং বন্ধ করতে পারবে।
অ্যাকুরেট বন্ধ করতে পারবে।
জি ভাইজান।
চমৎকার। তো সাবির ভাই, আপনার পিছনে কিছু অন্য গেট দেখতে পাচ্ছি, বক্স গেট, সেটা সম্পর্কে একটু কথা বলি।
জি ভাইজান।
যেমন এই বক্স গেটটা, এটা কি দিয়ে তৈরি করা এটা?
জি ভাইজান। ভাইজান এখানে দেখুন, এখানে একটা বক্স দরজা রয়েছে এবং এখানেও কিন্তু একটা বক্স দরজা রয়েছে।
হ্যাঁ,
আপনি বুঝতে পারবেন কোনটার কত দাম? আপনি কিন্তু বুঝতে পারবেন না ভাইজান, দেখতে কিন্তু দোনোটাই সেম হুবহু এক।
না না,
হ্যাঁ, এটার দাম হচ্ছে 7000 টাকা আর এটার দাম হচ্ছে 11,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, একটা 11, দেখে কিন্তু বোঝার উপায় নেই।
একটা 7 একটা 11।
হ্যাঁ, কারণ এর থিকনেসই হচ্ছে বোঝার উপায়।
না দেখে বোঝা, থিকনেস বোঝার উপায়।
জি ভাইজান, তো এখানে আমরা ব্যবহার করেছি হচ্ছে 18 গেজ মোটা মানের চৌকাঠ, আর পাল্লাতে ব্যবহার করেছি আমরা 24 গেজ মোটা মানের শীট।
এটা কি, এর কেমন থিকনেস দিয়েছেন এটা? হ্যাঁ, 24 গেজের মোটা মানে শীট।
জি জি
এইটা 18 গেজ আর 24 গেজ, আর সাথে তো হ্যাজবল থাকবে নাকি?
জি জি, হ্যাঁ, এই যে এসএস এর হ্যাজবল থাকবে, ধরনী থাকবে এসএস এর 7000 টাকা।
হ্যাঁ, দাম থাকবে। এটা হচ্ছে কত? 7000 টাকা।
হ্যাঁ, আর এটার থেকে আরো বেশি মোটা মানে, হ্যাঁ, এটার ওজন কিন্তু প্রায় 50 কেজির মতো হবে।
বা 50 কেজি,
হ্যাঁ, আর এটার আমরা 50 বছরের গ্যারান্টিও দিচ্ছি। তার কারণ হচ্ছে এটা কিন্তু সব থেকে মোটা কোয়ালিটির মাল। এখানে আমরা ব্যবহার করেছি 16 গেজ চৌকাঠ, আর পাল্লাতে ব্যবহার করেছি হচ্ছে 22 গেজ ডিজাইন পাল্লা।
22 গেজের ডিজাইন পাল্লা।
জি জি, অনেকে আমাকে বলে থাকে ভাই আমি তো গ্যাস যেহেতু বেশি বলছেন তাহলে তো মোটা বেশি হবে, আসলে কিন্তু তেমন না। গ্যাস যত বেশি হবে মাল কিন্তু পাতলা হবে, আর গ্যাস যত কম হবে মাল কিন্তু আরো বেশি মোটা হবে।
হ্যাঁ, গ্যাজের হিসাবটা উল্টা।
উল্টা। জি জি
সুপ্রিয় ভিউয়ার, গ্যাজের হিসাবটা উল্টা, যত বেশি গ্যাস তত বেশি পাতলা, যত বেশি গ্যাস কম তত বেশি হচ্ছে মোটা হবে।
জি জি, মোটা। জি ভাইজান, এটার দাম হচ্ছে 11,000 টাকা ভাইজান, আর এটার দাম হচ্ছে 7,000 টাকা।
হ্যাঁ, 7000 টাকা। আর এখানে একটা লেজার কাটিং এর দেখতে পাচ্ছি দুই পাল্লার।
জি ভাইজান, খুবই চমৎকার একটা লেজার কাটিং এর আমরা এখানে গেট রেখেছি। হ্যাঁ, এটা চলে যাবে হচ্ছে নোয়াখালীর ফেনীতে।
হ্যাঁ, নোয়াখালী ফেনী যায়,
দেখুন এখানেও কিন্তু আমরা খুবই বড় দুটি হ্যান্ডেল ব্যবহার করেছি। হ্যাঁ, বিশাল বড়, পুরো একেবারে পাতার যে ডিজাইনটা রয়েছে পুরো পাতা ডিজাইনের বরাবর কিন্তু আমরা বিশাল বড় দুটি হ্যান্ডেল ব্যবহার করেছি।
বা একদম বিশাল বড় হ্যান্ডেল।
হ্যাঁ ভাইজান, আর দেখুন ভাইজান এখানে আমরা 4 মিলি জাহাজের প্লেট ব্যবহার করেছি।
বা তো এইটা প্লেটটা কত মিলি? এইটার 4 মিলি জাহাজের প্লেট দিয়ে করা।
জি ভাইজান,
আর এই আউট স্ট্রাকচারে কি দিয়েছেন?
আউট স্ট্রাক ব্যবহার করেছি 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি গ্যালভানাইজ বক্স।
Galvanising box. তো এটার দাম কত আসছে?
জি, আর ভাইজান এটা হচ্ছে প্রতি স্কোয়ার ফুটে কিন্তু আরো খরচ কম হবে, কারণ এটা কিন্তু ভিয়েতনাম স্টাইলের না, এটা কিন্তু হচ্ছে জাস্ট লেজার কাটিং।
হ্যাঁ
এটা প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র 1200 টাকা, রং সহ, ফিটিং সহ, এবং ডেলিভারি চার্জ তো আগেই বললাম সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি সব সহ এটা কত? 1200 টাকা স্কোয়ার ফিট, 1200 টাকা প্রতি স্কোয়ার ফিট।
1200 টাকা প্রতি স্কোয়ার ফুট।
এবং এই প্রতিষ্ঠানে এই পাশে আরও একটা দেখছিলাম আমরা, এসএস এর বক্স গেট, সেটাও আমরা আপনাদের দেখিয়ে দেই।
এসএস এর বক্স। জি ভাইজান,
এই যে এখানে একটা এসএস এর বক্স গেট, বা চমৎকার ফুল।
জি ভাইজান। ভাইজান এখানে আমরা কিন্তু খুবই ভালো কোয়ালিটির এসএস এর মাল ব্যবহার করেছি। হ্যাঁ, এখানে স্টিলটেক কোম্পানির এসএস ব্যবহার করেছি, যেই স্টিলটেক কোম্পানি হচ্ছে বাংলাদেশের মধ্যে নাম্বার 1 ব্র্যান্ড।
হুম,
তো এখানে কিন্তু 100 বছরের জং আসবে না।
হ্যাঁ
অনেকে কিন্তু বলে থাকে ভাই আমরা তো আপনার থেকে আরো 2000-3000 টাকা কমে মাল পেয়েছি, আপনার থেকে কেন নিব?
হ্যাঁ,
আমার থেকে এই জন্য নেবেন কারণ আমি নিশ্চিত গ্যারান্টি দিচ্ছি যেটা 100 বছরের জং আসবে না, এবং এটা হচ্ছে স্টিলটেক কোম্পানির এসএস।
স্টিল টেকের এসএস।
জি ভাইজান।
আর এটার বক্সটা,
ভাইজান এখানে যে বক্স যে রয়েছে চৌকাঠ, হ্যাঁ, এখানে আমরা ব্যবহার করেছি 1.2 মিলি থিকনেসের এসএস, যেটা জি ভাইজান সম্পূর্ণ এসএস।
এটাও কি এসএস এর?
এটা কোনো নন ম্যাগনেট, অর্থাৎ ম্যাগনেট অর্থাৎ যেহেতু চুম্বক এটাতে ধরবে না, তার মানে জংও কিন্তু এটাতে আসবে না।
হ্যাঁ, জংও আসবে না।
জি ভাইজান।
তো এইটার যে এই মাঝখানে যে এইটা কত মিলি দিয়েছেন? এটা
ভাইজান এখানে আমরা ব্যবহার করছি 1 মিলি এসএস। এই যে ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন
1 মিলি এসএস, ডিজাইনটা 1 মিলি। এটা কত টাকা দাম পড়লো এটার?
ভাইজান। এখানে যদি 3 ফুট বাই 7 ফুট হয় এটার দাম হবে হচ্ছে 22,000 টাকা। 3.5 ফুট বাই 7 ফুট হলে এটার দাম হবে হচ্ছে 23,000 টাকা। 4 ফুট বাই 7 ফুট হলে দাম হবে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। আমরা অনেক কিছু দেখলাম এবং এই প্রতিষ্ঠান তাদের এই কারখানা দেখলে বুঝতে পারছেন তারা নানা ধরনের কাজ করে।
জি ভাই।
স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য যা প্রয়োজন, আপনাদের এসএস এর বক্স গেট দরকার বা ভিয়েতনাম ডিজাইনের গেট দরকার বা নর্মাল লেজার কাটিং গেট দরকার, যাই চান এখান থেকে নিতে পারবেন অত্যন্ত সুলভ মূল্যে। তারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।